নমস্কার বন্ধুরা, welcome to our G K channel. আজকে আমরা আবারও চলে এসেছি কতগুলো জিকে প্রশ্ন নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই আজকের প্রথম জিকে। পরিবেশ বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশন সি, জীব ও অজীব উপাদানের সমষ্টি। পরিবেশের জীবন্ত উপাদানকে কি বলা হয়? উত্তর অপশন এ, বায়োটিক। পরিবেশের অজীব উপাদান কোনটি? উত্তর অপশন ডি, মাটি। বাস্তুতন্ত্র বলতে কি বোঝায়? উত্তর অপশন সি, জীব ও অজীব উপাদানের পারস্পরিক সম্পর্ক। খাদ্য শৃঙ্খলের প্রথম স্তর কোনটি? উত্তর অপশন সি, উৎপাদক। নিচের কোনটি উৎপাদক? উত্তর অপশন সি, সবুজ উদ্ভিদ। নিচের কোনটি বিয়োজক? উত্তর অপশন সি, ব্যাকটেরিয়া। জীববৈচিত্র্য বলতে কি বোঝায়? উত্তর অপশন সি, জীবের বৈচিত্র্য। জীববৈচিত্র্য সংরক্ষণের প্রধান উদ্দেশ্য কী? উত্তর অপশন বি, পরিবেশের ভারসাম্য রক্ষা। বন ধ্বংসের প্রধান কারণ কোনটি? উত্তর অপশন সি, নগরায়ন। বায়ু দূষণের প্রধান কারণ কোনটি? উত্তর অপশন বি, যানবাহনের ধোঁয়া। জল দূষণের প্রধান উৎস কোনটি? উত্তর অপশন বি, শিল্প বর্জ্য। শব্দ দূষণের প্রধান উৎস কোনটি? উত্তর অপশন সি, যানবাহন। গ্রিনহাউস গ্যাস কোনটি? উত্তর অপশন সি, কার্বন ডাইঅক্সাইড। বিশ্ব উষ্ণায়নের প্রধান কারণ কি? উত্তর অপশন বি, গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধি। ওজোন স্তরের ক্ষয়ের প্রধান কারণ কোন গ্যাস? উত্তর অপশন সি, সিএফসি। ওজোন স্তর আমাদের কি থেকে রক্ষা করে? উত্তর অপশন সি, ক্ষতিকর অতিবেগুনি রশ্মি। পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস কোনটি? উত্তর অপশন সি, সৌরশক্তি। নিচের কোনটি অপুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস? উত্তর ডি, কয়লা। থ্রি আর নীতির সঠিক রূপ কোনটি? উত্তর option A, reduce, reuse, recycle. পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তর অপশন এ, পাঁচই জুন। বন্যপ্রাণ সংরক্ষণ আইন কবে প্রণীত হয়? উত্তর অপশন বি, উনিশশো বাহাত্তর। পরিবেশ সুরক্ষা আইন কবে প্রণীত হয়? উত্তর অপশন সি, উনিশশো ছিয়াশি। চিপকো আন্দোলন কোন রাজ্যে শুরু হয়? উত্তর অপশন বি, উত্তরাখণ্ড। নর্মদা বাঁচাও আন্দোলন কোন নদীকে কেন্দ্র করে? উত্তর অপশন সি, নর্মদা।
সবুজ বিপ্লবের উদ্দেশ্য কী ছিল? উত্তর অপশন বি, খাদ্য উৎপাদন বৃদ্ধি। জল সংরক্ষণের সবচেয়ে কার্যকর পদ্ধতি কোনটি? উত্তর অপশন বি, বৃষ্টির জল সংরক্ষণ। মাটি ক্ষয়ের প্রধান কারণ কোনটি? উত্তর অপশন সি, বন ধ্বংস। ভারতের জাতীয় উদ্যানের উদ্দেশ্য কী? উত্তর অপশন সি, বন্যপ্রাণ সংরক্ষণ। ভারতে প্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তর অপশন সি, জিম করবেট।